সপ্তাহের প্রথম কাজের দিনেই সোমবার সাত সকালেই পথ দুর্ঘটনা শহর কলকাতায়। এদিন সকাল ৯টা নাগাদ এক্সাইড মোড়ে দুটি বাসের মধ্যে রেষারেষির বলি হলেন বরাহনগরের বাসিন্দা রেশমি নন্দী। পুলিশ সূত্রে জানা গিয়েছে রোটারি সদনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এদিন সকালে এক্সাইড মোড়ে রেষারেষি চলছিল একটি সরকারি বাস এবং ২২২ নাম্বার রুটের একটি বেসরকারি বাসের মধ্যে। সরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে ২২২ নাম্বার রুটের বাসটি ধাক্কা মারে রেশমিকে। গুরুতর আহত অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেইখানেই মৃত্যু হয় এই মধ্যবয়সিনীর। ঘটনাস্থল থেকে দ্রুত গতিতে পালিয়ে গেলেও পরে শ্যামবাজার থেকে আটক করা হয়েছে ওই বাস এবং অভিযুক্ত বাস চালককে।